এটা হচ্ছে মাত্র সতেরো টাকা পিস অ্যাডাপ্টার হোল্ডার।
সতেরো টাকা পিস। জি, এই দুই কয়েল মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হুম হুম মাত্র চারশো টাকা,
গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। যেমন এটা আপনার মাত্র ষোলো টাকা পিস। বিআরবি, বিজলি, ইএস, সানপ্লাস, লিগল্যান্ড, এবিএ, এবিবি, এটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা।
মিনিমাম আড়াইশো টাকা বিক্রি আছে, দেড়শো থেকে আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা।
হিউজ পরিমাণ মালটি দেখেন, প্রত্যেকটা আইটেম একটার পর একটা আইটেম আসতেই থাকবে। টু পিন প্লাগ মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পঁয়ষট্টি টাকার থেকে শুরু।
হুম মাত্র পাঁচ টাকা পিস। যারা ডেকোরেশন হোল্ডার নিতে চান মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
বিভিন্ন কালার আছে, পঞ্চাশ আইটেম একশো আইটেমের মতো।
চাইনিজ ডেকোরেশন হোল্ডার
কোনো যদি মাল আপনি অবিকৃত থাকে, এটা আপনি ছয় মাসের ভিতরে চেঞ্জ করে নেবেন।
মাত্র বারো টাকা পিস, অন অফ লেখা, পাঁচ টাকা পিস।
বারো টাকা পিস। এটারই আবার সেম মাল আছে আপনার মাত্র পাঁচ টাকা পিস। আপনি কোয়ালিটিটা দেখা বুঝা নেবেন। প্যাকেজ সিস্টেম আছে, দশ টাকা আছে, বারো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা এসি, মোটর, অটো, চার্জ মার যা আছে, যত হেভি কাজ আছে সবকিছু এক টাকা পঁচাশি পয়সা পড়তেছে।
হ্যাঁ এক টাকা পঁচাশি পয়সা।
এক টাকা পঁচাশি, মিনিমাম আপনি আট থেকে দশ টাকা বিক্রি করতে পারবেন। টাকাটা সুইচ, পাঁচ বছরের গ্যারান্টি।
ভাই অনেক কোয়ালিটি ভাই,
পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মাল নিজেরা তৈরি করে থাকে, নিজেরা তৈরি করে।
নিজেরাই তৈরি করেন। একশো পাঁচ টাকা ডজন, মানে বারো পিস একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা, একশো বছর গ্যারান্টি, একশো গজ, hundred percent ফায়ার proof, P V C এবং তামা হান্ড্রেড পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত, বারো বছর গ্যারান্টি।
পঞ্চান্ন পার্সেন্ট।
আমার যেই কোনো মাল ধরেন, দেখেন ইউনিক কালার,
মাত্র পনেরো টাকায় কিনে কিন্তু আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট তামা,
শুধু হান্ড্রেড পার্সেন্ট তামা না, এটা আপনার বিএসটি করা, কোনো লোকাল মাল না, এটা বিএসটি করা।
বিএসটিআই করা। হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে।
এক বছরের গ্যারান্টি, বিশ ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, সাত ওয়াট আছে, সব কোয়ালিটি আমার কাছে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম কসবা ইলেকট্রিকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কসবা ইলেকট্রিকে আপনারা কি কি ইলেকট্রিক আইটেমগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতেছেন করতে চান অথবা পুরাতন যারা করতেছেন, ইলেকট্রিকের যত আইটেম আছে সব কিছু কিন্তু আপনারা নিতে পারবেন কসবা ইলেকট্রিক থেকে পাইকারি দামে। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, হোলসেলে যারা নিতে চান ইলেকট্রিক মালামালগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। তো সাজ্জাদ ভাই, আপনাদের দোকানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের,
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, নবাবপুর, সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নাম্বার গেট, কসবা ইলেকট্রিক। ডিজিটাল প্লেট দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে গুলিস্তান আইসা।
আর কত নাম্বার গেট দিয়ে আসলে ভালো হবে?
তিন নাম্বার গেট বা যে কোনো যে কোনো গেটে থাকলেও কোনো সমস্যা নেই, ফোন দিলেই হবে।
তিন নাম্বার গেট, হ্যাঁ।
ফোন দিলে আমার স্টাফ আছে, ইয়া আছে, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, তো দর্শক হ্যাঁ নিয়ে আসবে। দর্শক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে কিন্তু আট আটটা গেট আছে। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আটটা গেট আছে। তো আপনারা তিন নাম্বার গেটে এসে ফোন দিলে সবচেয়ে ভালো হয়। তারপর আপনারা যে কোনো গেটে এসে ফোন দিবেন, তাহলে আপনাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তারপরে যদি আপনাদের ঠিকানা চিনতে সমস্যা হয়, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে তারা বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে কসবা ইলেকট্রিক। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। তো সাজ্জাদ ভাই, আপনাদের কাছে তো ইলেকট্রিক A to Z আইটেমগুলো আছে।
A to Z সব কিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, সুইচ, সকেট হোল্ডার, ক্যাবেল, তারপর ক্যাবেল ক্লিপ, তারপর হ্যাঁ
একটা ইলেকট্রিকের যা কিছু লাগে দোকান সাজাইতে সব A to Z আছে, এবং বাসার জন্য যা মাল লাগে A to Z সব কিছু আমাদের কাছে পাবেন, এবং পাইকারি, এবং আমরা নিজেরা মাদার হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম তো হ্যাঁ আচ্ছা, আপনারা নিজেরাই মাদার হোলসেলার।
জি,
তো মাদার হোলসেলারের কাছ থেকে নেওয়ার সুবিধা কি ভাই?
সুবিধা হচ্ছে আমরা নিজেরা মাল তৈরি করি। যেই মালটা আপনি মফস্বল এলাকার থেকে কিনবেন, আপনি যেমন একটা বাসার কথা বলি, বাসার মাল এক লাখ টাকাতে কিনবেন, এই মালটা আমার থেকে সত্তর হাজার টাকাতে নিতে পারবেন, সেম মাল সেম কোয়ালিটি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো দেখা যাচ্ছে মাদার হোলসেলার বিষয়টা হচ্ছে তারা নিজেরাই ফার্স্ট পার্টি। আর আপনারা একটা জিনিস জানেন যে কোনো কিছু যদি হাত বদল হয় তাহলে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যায়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে সরাসরি তাদের কাছ থেকে যদি আপনারা নেন তাহলে কিন্তু সবচেয়ে কম দামে মালগুলো নিতে পারবেন। সাজ্জাদ ভাই, সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আমি দেখাইতেছি একটা ইলেকট্রিকের, প্রথম আপনি সুইচ দিয়ে শুরু হয়, কারণ একটা দোকান, হ্যাঁ switch, socket, two pin plug, হোল্ডার, মাল্টিপ্লাগ, লাইট সব A to Z.
হ্যাঁ, সুইচ সকেট বলতেই ইলেকট্রিক বলতে আসলে সুইচ সকেটই বুঝি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সব কিছু দেখানোর জন্যই, কিন্তু সব কিছু আপনার রেট বলা সম্ভব না, কারণ সব কিছু রেট যদি বলে দিই তাহলে আপনি মফস্বল এলাকায় বেচতে পারবেন না, উপজেলা লেভেলে বেচতে পারবেন না, সদর লেভেলে বেচতে পারবেন না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যার কারণে আমি কিছু কিছু আইটেম বলে দেবো, এরপরে বাকিটা আপনারা যদি জানতে চান অবশ্যই আমার দোকানে সরাসরি আসতে হবে।
ফোন দিবেন, সরাসরি আসেন অথবা ফোন দিয়েও জানতে পারবেন।
হ্যাঁ, যেমন যেমন আমি দেখাইতেছি, দেন আমার একটা সুইচ, নিজস্ব সুইচ, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র বারো টাকা পিস, বারো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র বারো টাকা পিস, অন অফ লেখা, পাঁচ টাকা পিস।
এটারই আবার সেম মাল আছে আপনার মাত্র পাঁচ টাকা পিস। আপনি কোয়ালিটিটা দেখা বুঝা নেবেন।
হ্যাঁ, যারা কম দামে নিতে চান নিতে পারবেন, যারা একটু বেশি দাম দিয়ে ভালো কোয়ালিটি নিতে চান নিতে পারবেন।
জি, প্রত্যেকটারই সিরিজ আছে, কালারিং আছে, ব্লু আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সুইচ সকেট এন্ডি একই রেট আপনার।
একই রেট।
এটির সাথে আবার অ্যাডজাস্ট করা ডিমারও আছে, ডিমারের রেটও আমি বলে দিই মাত্র বাইশ টাকার থেকে শুরু, বাইশ টাকা।
ডিমার আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কি গ্যারান্টি আছে ডিমারে?
হ্যাঁ, এক বছর গ্যারান্টি। এটা হচ্ছে এক বছর, এটা হচ্ছে আপনার দুই বছর, দুই বছর।
হ্যাঁ, দুই বছর ডিমারে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো ডাবল ভলিউমের, প্রত্যেকটা সুইচে গ্যারান্টি আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো ডাবল ভলিউমও আছে, সিঙ্গেল ভলিউমও আছে।
সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক এখানে কিন্তু এই যে সকেটের কালেকশন আছে, আর দেখুন একটা দুইটা তিনটা, তাদের কাছে কিন্তু বিভিন্ন কালার আছে এগুলার। ভাই এরপরে কি দেখা যাচ্ছে আমাদের?
এরপরে দেখাইতেছি আপনার, এই দেখেন একটা বেড সুইচ, হ্যাঁ মাত্র একশো পাঁচ টাকা ডর্জন, সুপারস্টার মডেল।
হ্যাঁ, বেড সুইচের কালেকশন। হ্যাঁ, একশো পাঁচ। আচ্ছা হ্যাঁ, এই দেখুন একশো পাঁচ টাকা ডজন, মানে বারো পিস একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, দশ টাকা পঁচিশ পয়সা।
একশো পঁচিশ টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন ভাই?
বিভিন্ন কোয়ালিটির আমার কাছে আছে। এরপরে আমি দেখাইতেছি আপনার এই টু পিন প্লাগটা মাত্র তিন টাকা পিস, তিন টাকা সামথিং।
হুম, তিন টাকা পিস। আচ্ছা, আর এরপরে যেটা পাঁচ টাকা পিস, এরপর এগারো টাকা।
এটা হচ্ছে পাঁচ টাকা পিস, এগারো টাকা আছে, বারো টাকা আছে, চোদ্দো টাকা আছে, পনেরো টাকা আছে, সর্বোচ্চ ষোলো টাকা পর্যন্ত আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক দেখুন মাত্র তিন টাকা থেকে কিন্তু তাদের কাছে টুপিনগুলো পেয়ে যাবেন।
আপনি যে ওটু মোটর যা কিছু চালান, হেভি কাজ, সব কোয়ালিটির মালই আমার কাছে আছে টু পিন প্লাগ।
হ্যাঁ
কিন্তু আপনার প্রথম অবস্থা আসতে হবে, আইসা দেখতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এসে দেখে শুনে নিতে হবে।
জি
তো সাজ্জাদ ভাই, একটা বিষয় হচ্ছে যেমন এই টু পিন প্লাগটা কিন্তু মাত্র তিন টাকা, আবার বলতেছেন বারো টাকা, দশ টাকা, ষোলো টাকাও আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এত কম দামি মাল রাখার কাহিনীটা কি?
এত কম দামি মাল, এগুলো হচ্ছে আপনার গ্রাম অঞ্চলে এবং নর্মাল যে জায়গাগুলোতে ওইগুলোতে এগুলো ব্যবহার হয় এবং কাস্টমারের চাহিদা আছে, কারণ এগুলো এই তিন টাকারটা নিয়ে আপনার দশ টাকা মিনিমাম বিক্রি করে ষাট টাকা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার আর কি। আচ্ছা হ্যাঁ, বিক্রি করতে পারবে। তারপর দেখা যায় যে আপনার যেগুলো একটু কম দামি মাল, এগুলো কিন্তু আপনার হালকা কাজের জন্য বেস্ট, আবার দেখা যায় টুকটাক কাজের জন্য ভালো।
জি অবশ্যই। জি
এজন্য আসলে সব ধরনের কালেকশনই তারা রাখে। দেখা যায় যারা দোকানদার তারা কিন্তু এসে সব ধরনের কালেকশন চায়, এজন্য আসলে রাখতে হয়।
জি জি
অনেকে ভাবতে পারে যে ভাই এত কম দামি তারা কেন রাখে, বিষয়টা।
না না না, এটা চাহিদা আছে, গ্রাম অঞ্চলে আসি বিদেই আমরা এটা বানাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমরা তো সব মাল নিজেরাই তৈরি করি, প্রায় পঞ্চাশ থেকে ষাট ষাট ধরনের যে আইটেম এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে সরাসরি নিলে কি কি সুবিধা হবে বলেন?
পঞ্চাশ থেকে সরাসরি নিলে একটা সুবিধা কি, আমরা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মাল নিজেরা তৈরি করে থাকি, নিজেরা তৈরি করে থাকি।
নিজেরাই তৈরি করেন, হ্যাঁ, এজন্য দেখা যাচ্ছে আপনাদের কাছ থেকে দামটা অনেক কম পাবে আর কি।
যে আমরা তো পাইকারি, আমাদের এই জায়গায় আপনার বাংলাদেশের সব জায়গায় মাল যায়, সুন্দরবনের থেকে ঢাকা গুলিস্তান।
হ্যাঁ হুম।
তো
তো ভাই যদি মনে করেন গ্রাম থেকে কেউ যদি মনে করেন এক লাখ টাকার মাল কিনে, ওই টাকা ওই মালটা আপনারা কত টাকায় দিতে পারবেন?
ওই মালটা আমার থেকে নিতে পারবে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, যে লাভ করতে পারবে আড়াই লাখ টাকা।
মাত্র সত্তর হাজার টাকা, মানে ত্রিশ হাজার টাকাই নাই, আড়াই লাখ টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ
যেহেতু দর্শক তারা ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো নিজেরাই তৈরি করে, ফার্স্ট পার্টি। আর একটা জিনিস জানেন যে যে কোনো মাল যদি হাত বদল হয় তাহলে কিন্তু দাম বাড়ে।
হ্যাঁ অবশ্যই।
এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সরাসরি তাদের কাছ থেকে নেওয়ার জন্য। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো, আরও কিছু দেখাবো আপনাদের। হ্যাঁ,
কালেকশন এটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, মিনিমাম আড়াইশো টাকা বিক্রি আছে, দেড়শো থেকে আড়াইশো টাকা, এক বছর গ্যারান্টি।
পাঁচচল্লিশ টাকা, আচ্ছা আড়াইশো টাকা। এজন্য এগুলাকে এগুলাকে লাভের মেশিন বলা হয়।
হ্যাঁ লাভের লাভের আইটেম এগুলো আপনি
আচ্ছা ঠিক আছে, এগুলা পাঁচচল্লিশ টাকায় কিনে দুই আড়াইশো টাকায় বিক্রি।
দুই আড়াইশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন।
ভাই এখানে তো আরো কালেকশন আছে।
এরপরে ডিপি সুইচ আছে, আপনি একটা মোটরের জন্য কেন মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা ডিপি সুইচ, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা ডিপি সুইচ একশো পঁচিশ টাকায় ডিপি সুইচ। ভাই এটা দিয়ে কত ঘোড়া চালানো যাবে? এটা দিয়ে
এটা তো একবারে মিনিমাম তিন গোড়া,
মানে একশো পঁচিশ টাকার একটা সুইচ দিয়ে তিন ঘোড়া চালানো যাবে।
তিন গোড়া।
তো দর্শক আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। ও পঞ্চাশ অ্যাম্পিয়ার, তো পঞ্চাশ অ্যাম্পিয়ার দর্শক।
জি।
এরপরে আরো কিছু সিক্স পিন, হ্যাঁ
এরপরে হেভি হেভি সিক্স পিন আছে, ষাট টাকার আছে, একশো পঁচিশ টাকার আছে, সত্তর টাকার আছে, আশি টাকার আছে, বিভিন্নটা বিভিন্ন কোয়ালিটির, সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আরো কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ হোল্ডারগুলো আপনাকে দেখাই দিই।
হ্যাঁ হুম,
হোল্ডার আমার কাছে আছে, এগুলো বারো টাকা আছে, পনেরো টাকা আছে, পনেরো টাকা আছে, দশ টাকা আছে, দশ টাকার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার পেঁয়াজ পিন হেভি আছে, যেটা অনেক সময় অনেকে পেঁয়াজ লাইটও লাগে, পিনও লাগে, পিতল হান্ড্রেড পার্সেন্ট পিতল কন্ট্যাক্ট এসব।
আচ্ছা হোল্ডারের কালেকশন কিন্তু, হ্যাঁ পিনও লাগে। হ্যাঁ ভাই এই যে এখানে কিন্তু একটা হোল্ডারের কালেকশন আছে, এটা কিন্তু ইউনিক মডেল আর কি।
যে যে এটা পনেরো টাকা পিস, মিনিমাম পঁয়ত্রিশ টাকা বিক্রি আছে।
দশ পনেরো টাকা পিস।
এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট কপার।
দর্শক দেখুন মাত্র পনেরো টাকায় কিনে, মাত্র পনেরো টাকায় কিনে কিন্তু আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন।
পাথর সকেট ওটু মোটরের জন্য পাথর সকেট আছে আমার থেকে নিতে পারেন একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, পার ডজন
অ্যাডাপ্টার আছে মাছের ইয়া মাছ বাজারের জন্য, মুরগির ফার্ম, বিভিন্ন যেই জায়গায় আছে অনেক হেভি অ্যাডাপ্টার আছে, এগুলো আপনি নিতে পারবেন মাত্র সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস।
মাছ বাজারে যে ব্যবহার করে। হ্যাঁ এটা হচ্ছে মাত্র সতেরো টাকা পিস অ্যাডাপ্টার হোল্ডার, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি। এরপরে আছে আপনার পেঁয়াজ পিন আছে, অ্যাডাপ্টারগুলো আছে, এগুলো আমার থেকে নিতে পারবেন মাত্র একশো টাকা ডর্জন, একশো টাকা ডর্জন পেঁয়াজ পিন হলে, হ্যাঁ কনভার্টার আর কি।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা ডজন প্যাসফিন হোল্ডার, এই কনভার্টার আর কি। আর এই পাশে কিন্তু টেস্টারের কালেকশন দশ টাকা পঞ্চাশ পয়সা।
টেস্টার আছে মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা।
ভাই এটা কি বাংলা না চায়না ভাই?
এটা আপনার আমাদের নিজস্ব মাল, এটা এটা আমরা নিজেরা তৈরি করি।
নিজস্ব মাল, মানে চায়না কোয়ালিটি।
জি হ্যাঁ, চায়না কোয়ালিটি,
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ দেখতেই কিন্তু দেখা যায় অনেক সুন্দর। এটা হচ্ছে দশ টাকা পঞ্চাশ পয়সা পিস।
দশ টাকা পঞ্চাশ পয়সা পিস। এই দেখেন একটা নোকিয়া মাল্টি মাত্র একশো টাকা ডর্জন, পিতলের মিনিমাম আপনি পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি আছে, পঁচিশ থেকে তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একশো টাকা ডজন পার পিস। আচ্ছা ঠিক আছে, এগুলা কিন্তু আপনার যে টু পিন থেকে থ্রি পিন করে আর কি।
হ্যাঁ, এগুলা দেখেন টুইন আনকমন, এগুলো আপনার পড়তেছে তেরো টাকা, এটা আছে বারো টাকা, প্রত্যেকটি কিন্তু টুইন।
হ্যাঁ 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 আনকমন মাল। হুম আচ্ছা টুইন। তো এই যে এখানে কিন্তু একটা আছে দর্শক, এই যে দেখুন, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি, এগুলা মাল্টি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
আসলে ইলেকট্রিকের আইটেমের শেষ নাই, অনেক কালেকশন আছে।
এরপর আপনার দেখাইতেছি তেরো এম্পিয়ার যারা ফ্রিজ এসির জন্য ইয়া লাগায়, ফিউজ আছে, ফিউজ ছাড়া আছে, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ মাত্র ত্রিশ টাকা পিস। ভাই এগুলো দেখি এসি চালানো যাবে?
এগুলা এসি, মোটর, অটো, চার্জ মার যা আছে, যত হেভি কাজ আছে সব কিছুই চলবে এটা দিয়ে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে তেরো এম্পিয়ার দেওয়া, মানে দুই হাজার থেকে পঁচিশশো ওয়াট লোড দেওয়া যাবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ওয়াট লোড দেওয়া যাবে। এগুলো আছে ফ্রিজের জন্য মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা এরপরে যেটা, এটা হচ্ছে ফ্রিজের জন্য বেস্ট। ভাই এটা কত এম্পিয়ার? এটা এটা
এটা আপনার এইট এম্পিয়ার, মানে এইট এম্পিয়ার আর কি ফ্রিজের জন্য।
এটা হচ্ছে এক হাজার থেকে পনেরোশো ওয়াট লোড দিতে
হ্যাঁ, এটা ফ্রিজ, এসি টেসি সব কিছু আপনার ইয়ে করতে পারবে, চালাতে পারবে।
চালাতে পারবেন আর কি। সাজ্জাদ ভাই এই পর্যায়ে কি দেখাতে চাচ্ছেন আমাদের?
এরপর যে মনে করেন আমি দেখাচ্ছি একটা ওয়ারিংয়ের জন্য যে তার প্রয়োজন হয়, হ্যাঁ, যারা মফস্বল এলাকা থেকে উপজেলা থেকে কিনে, ওই তার আমি আপনার এক লাখ টাকার তার আমি সত্তর হাজার টাকা দিতে পারবো।
হ্যাঁ হুম হুম আচ্ছা, কিছু তারের কালেকশন দেখি আর কি আমরা।
এবং যে তার এবং গ্যাং সুইচ হোল্ডার সব অ্যাডজাস্ট একসাথে আছে এবং সার্কিট ব্রেকারও আছে, সব কিছু আমি সব কিছু আমি দেখাইতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন।
হ্যাঁ হুম
এই দেখেন, এই যে তারটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা আপনার পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা,
শুধু হান্ড্রেড পার্সেন্ট তামা না, এটা আপনার বিএসটি করা, কোনো লোকাল মাল না, এটা বিএসটি করা।
বিএসটিআই করা। হ্যাঁ
আর আপনি মাল নিলে অবশ্যই বিএসটি করা মাল আপনি লাগাবেন, একতলা মেজে লাগান, টিনের ঘর লাগান, আপনি বাসা বাড়ির জন্য লাগান, যে কোনো ক্ষেত্রে বিএসটি ছাড়া কোনো বিকল্প নেই।
তো তো দর্শক আমি একটু দেখিয়ে দিব, দেখুন তাদের যে কেবলগুলা, এগুলো কিন্তু বিএসটিআই করা ওয়ান পয়েন্ট থ্রি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ, টু পয়েন্ট জিরো বাইশশো পঞ্চাশ, একশো বছর গ্যারান্টি, একশো গজ, hundred percent ফায়ারপ্রুফ, পিভিসি এবং তামা হান্ড্রেড পার্সেন্ট, এবং বইয়ের থেকে আপনার পরীক্ষা করে নিয়ে আসবেন।
আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ
যদি কোনো রকম সমস্যা দেখান, এক গজ কম হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ঠিক আছে।
জি, এই এই ব্র্যান্ড হচ্ছে আপনার, এই দেখেন আমার কাছে ব্র্যান্ডেরও আছে, বিআরবি, বিজলি, আপনি যেটা চান সবই আছে, কিন্তু ব্র্যান্ড হিসাবে আপনার নামে।
তো ভাই যারা ব্র্যান্ড নিতে চায়, একটু ব্র্যান্ড পছন্দ, বিআরবি আছে। হ্যাঁ হ্যাঁ
আমি যে তারটা দেখাইছি ওইটার ব্র্যান্ডের মধ্যে অনেক পার্থক্য।
হুম হুম
এটা হচ্ছে আপনার তেত্রিশশো আটান্ন টাকা, আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। কাজ একই, সব কিছু এক, সব এক।
সবই এক, কিন্তু ব্র্যান্ডের কারণে ডাবল দাম বেশি।
জি, আপনি বাকি পনেরোশো টাকা আপনি ব্র্যান্ডে দিতেছেন, কোনো মালের দিতেছেন না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যার কারণে এই কারণে বলছি আপনি মাল নিলে অবশ্যই বিএসটি অনুমোদিত মাল নেবেন, বাসার জন্য নেন, দোকানের জন্য নেন, নতুন দোকান সাজানোর জন্য নেন, যে ক্ষেত্রেই নেবেন, কারণ বিএসটি মালটা আপনার অনেক হেভি থাকে।
আসলে হ্যাঁ তো মূলত বিষয়টা হচ্ছে আপনার একটা কেবল কিন্তু তামাটাই মেন, তামা এবং পিভিসি।
পিভিসি, হ্যাঁ, তামাটাই মেন।
তো এই দুইটা জিনিস আপনারা দেখে বুঝে নেবেন।
তাহলে দেখা যায় লোকালগুলো নিয়ে কিন্তু আপনারা ঠকবেন না, যদি বুঝে নিতে পারেন আর কি। হ্যাঁ
একজন সহজ সরল মানুষ বুঝবে যে বিশ উন্নত মাল যার কোম্পানিটা তে কোনো সময় এই মালে কোনো দুই নাম্বারই করবে না, কারণ তার মাল আমি আপনি না কিনলে কোনো সমস্যা নাই, তে পুরো বাংলাদেশে সেল করতেছে।
হ্যাঁ ঠিক আছে। এরপরে আর কি আছে ভাই?
এরপরে মনে করেন এই দুই কোয়েল মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, কম দামি, একদম কম দামি।
হুম হুম মাত্র চারশো টাকা, যারা একবারে কম দামে নিতে চায় আর কি। আচ্ছা
এগুলো হচ্ছে টিনের ঘর, তারপর আপনার বাসার জন্য বা এই জরুরি কাজের জন্য, টুকটাক কাজের জন্য মিনিমাম দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, টুকটাক কাজের জন্য বেস্ট আর কি। হ্যাঁ হুম ঠিক আছে ভাই।
এরপর আছে দেখেন সিরিয়াল আমি দেখাইতেছি, এটি আপনি ভিডিওতে যে রেট দেওয়া আছে এই রেটে আমার থেকে মাল নিতে পারবেন।
হুম হুম
এটা মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা, এসটিপিবিসি, হ্যাঁ তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর পড়বো আপনার চার টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ সত্তর ছিয়াত্তর পড়বো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা,
তিন টাকা পঞ্চাশ পয়সা গজ। হ্যাঁ হ্যাঁ চার টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এটা হচ্ছে চোদ্দো ছিয়াত্তর একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা মানে এক টাকা পঁচাশি পয়সা পড়তেছে, এক টাকা পঁচাশি, মিনিমাম আপনি আট থেকে দশ টাকা বিক্রি করতে পারবেন।
চোদ্দো একশো পঁচাশি টাকা, এক টাকা পঁচাশি পয়সা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এসটি পিভিসি, হ্যাঁ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করতে পারে।
এরপরে এটা আছে আপনার এসটিপিবিসি মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা গজ বিক্রি করতে পারেন, এক গোড়া দুই গোড়া মোটর চলবে, ফায়ার প্রুফ এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা দেখেন হেভি কাজের জন্য মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, আপনি গ্যাসগুলো দেখাই দেন,
বারো টাকা ভাই, এত গ্যাস মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা গজ।
বারো টাকা পঞ্চাশ। আমার কাছে সব আছে চল্লিশ, তেইশ, সত্তর, A to Z.
হুম
এরপরে আপনি দেখাই দেন আরো বিভিন্ন আছে। এই দেখেন একটা ববিন মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা, তিনশো পঞ্চাশ অফার দিয়ে দিলাম, আপনার ভিডিও দেখে যে এসে বলবো তিন টাকা পঞ্চাশ পয়সা, তিনশো পঞ্চাশ ববিন সহকারে ফ্রি।
হুম হুম তিন টাকা পঞ্চাশ পয়সা, তিনশো তিনশো পঞ্চাশ টাকা একটা ববিন,
হ্যাঁ এই দেখেন একটা মাল মাত্র এক টাকা পিস, কালারিংটা, আর কালোটা হচ্ছে মাত্র পঞ্চাশ পয়সা, কালারিংটা পঞ্চাশ পয়সা, আর এটা হচ্ছে এক টাকা পিস।
এক টাকা পিস ভাই, মাত্র পঞ্চাশ পয়সা,
এরপরে প্লাস্টিক, স্টিলের বক্স, যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে A to Z আছে। আপনি হেভিডও নিতে পারবেন, প্লাস্টিকেও নিতে পারবেন। এরপর আপনার আছে এই যে মোটর সুইচগুলো, অরিজিনালগুলো একশো পঞ্চান্ন, নর্মালটা আছে একশো টাকা, একশো টাকা পিস।
একশো টাকা। আর এই পাশে কিন্তু কিছু মিটারের কালেকশন আছে দর্শক আমরা।
এই এই পাশে দেখেন আপনি circuit breaker A to Z, আমি এবং দোকান এবং প্লাস বাসার সব মালই আমি A to Z দেখাই দিতেছি।
হ্যাঁ
সবগুলো বলা যায় আমার কাছে বিআরবি, বিজলি, ইএস, সানপ্লাস, লিগল্যান্ড, এবিএ, এবিবি সব A to Z আপনি যা চান সব কিছু আছে।
হুম
আর সর্বনিম্ন আপনার সার্কিট ব্রেকার হচ্ছে মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা থেকে শুরু, ডাবল দেড়শো টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে শুরু।
আপনি যত ধরনের চান আমার কাছে A to Z নিতে পারবেন। এই দেখেন একটা হট আইটেম মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মাত্র ছত্রিশ টাকা পিস, ছত্রিশ টাকা পিস।
হুম হুম ক্যাপাসিটার ছত্রিশ টাকা পিস,
আমার কাছে আপনি জিএফসি নিতে পারবেন মাত্র সাতত্রিশ টাকা পিস, অরিজিনালটা।
সাতত্রিশ টাকা। হ্যাঁ ভাই, মিটারের কিছু কালেকশন।
দেখেন এই এই মিটারটা আপনার দেখাই দিই, এই গো ইয়া থাকে মানুষের কনফিউশন থাকে মিটার নিয়ে, মিটারটা আমি দেখাই, এটা হচ্ছে তিনশো আশি টাকা, দুই বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা, দুই বছরের গ্যারান্টি, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি, সাব মিটার।
ভাই এগুলো তো সাবমিটার।
আর
মিনিমাম এটা আপনার বিক্রি আছে বারো থেকে চোদ্দোশো টাকা, আর এটা মিনিমাম বিক্রি আছে আট থেকে এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা।
আমার কাছে নর্দান হুসাব সব কোয়ালিটির মাল আছে, সব ধরনের গ্যাং সুইচ আছে। আপনি সব ধরনের গ্যাং সুইচ, এরপরে গ্যাং সুইচের যে প্রাইস লিস্টগুলো, এগুলো আপনি এসে দেখবেন, দেখে রেটের সাথে সব কিছু A to Z আছে।
হুম হুম
সর্বোচ্চ পার্সেন্ট আমি দেওয়া থাকি পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত, বারো বছর গ্যারান্টি।
পঞ্চান্ন পার্সেন্ট।
আমার যেই কোনো মাল ধরেন দেখেন ইউনিক কালার সব ধরনের মাল আছে,
আচ্ছা দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের। দেখুন এই যে এখানে ইএস আছে, ডোসেন আছে, এটাও কিন্তু ইএস, এটা হচ্ছে আপনার সানপ্লাস।
সব ধরনের কোয়ালিটি মাল আছে।
এই যে এখানে একটা কালেকশন আছে, কেজিএল আছে, তারপর ইউরোপিয়ান সুইচটা আছে, তারপর এখানে কিন্তু একটা কালেকশন আছে, ইউনিক কালেকশন। ভাই একটু খুলে দেখাবেন এটা আমাদের। হ্যাঁ আমরা একটু খুলে দেখাবো দর্শক আপনাদের। দেখুন কত সুন্দর।
এটা অফিসের জন্য।
আচ্ছা এটা হচ্ছে আপনার গ্লাস, গ্লাস বডি, অনেকে কিন্তু বাসা বাড়িতেও ব্যবহার করে। আবার এই যে এখানে কিন্তু একটা কালেকশন আছে, ডোসেন আছে। তারপর যারা সুপার স্টার পছন্দ করেন তারা কিন্তু যে এটা নিতে পারেন সুপার স্টার। তারপরে যে এখানে কিন্তু একটা আছে, এই যে সুপার স্টারের কালেকশনগুলোও নিতে পারবেন।
আমার কাছে আপনার সব কোয়ালিটি আছে, আমার থেকে নিতে পারবেন।
হ্যাঁ
এদের সাথে আপনার হোল্ডার অ্যাডজাস্ট করা আছে, একদম সর্বনিম্ন হোল্ডার আছে আমার কাছে মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা পিস থেকে শুরু। হ্যাঁ
এরপরে আছে আপনার এই দেখেন সুপারস্টার মডেলগুলো বাসা বাড়ির জন্য, যে হেভি কাজের জন্য, এগুলো আছে সাতত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এটা একটু খুলে দেখাবেন আমাদের, আমরা একটু দর্শকদের খুলে।
এই দেখেন সুপারস্টার একটা মডেল মাত্র বিশ টাকা পিস। এটা আপনার নতুন একটা আইটেম আসছে, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা পিস, নতুন কালেকশন, বারো বছর গ্যারান্টি।
জি, বারো বছর গ্যারান্টি। জি
ভাই এখানে বাতাস দেওয়ার ব্যবস্থাও করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু A to Z.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন কালারিংগুলো, এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকার থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ যারা ডেকোরেশন হোল্ডার নিতে চান মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, চাইনিজ ডেকোরেশন হোল্ডার।
বিভিন্ন কালার আছে, পঞ্চাশ আইটেম একশো আইটেমের মতো।
সাজ্জাদ ভাই এখন কি দেখাবেন?
এখন আপনি আপনি দেখাইতেছি লাইটের যে আইটেমগুলো আছে আমার কাছে, তো আমি তো আপনার শুরুতেই বলছি, আমার কাছে একটা ইলেকট্রিক দোকান সাজাইতে A to Z যা কিছু আছে সব কিছু আমার কাছে পাবেন।
হ্যাঁ
যার কারণে এটা থেকে আপনার লাইটও বাদ পড়ে নেই, লাইট মাল্টিপ্লাগ সব আছে।
হুম
এগুলোর আমার গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। যেমন এটা আপনার মাত্র ষোলো টাকা পিস, তিরিশ টাকা, এরপরে আপনার পড়তেছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ টাকা পিস। ভাই এখানে বক্স করা কেন ভাই?
হ্যাঁ, এইটা বক্সে সব মানে তিনোটা একসাথে দেখাইছি, নন গ্যারান্টি মাল।
ও আচ্ছা আচ্ছা, স্যাম্পল আর কি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ স্যাম্পল। এই দেখেন, এই যে একটা এসিডিসি, এবার আপনার হট মালটা দেখাই দেন, আদিবা আমার নিজস্ব ব্র্যান্ডের নামে, এটা আপনার পড়তেছে একশো পঞ্চান্ন টাকা।
হুম হুম একশো পঞ্চান্ন টাকা এসিডিসি, দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে, ব্যাকআপ দিবে আপনার দুই ঘন্টা, দুই ঘন্টা ব্যাকআপ। নর্মালগুলো আপনি দেখেন, গ্যারান্টি মাল আমি দেখাইতেছি, এটি হচ্ছে নন গ্যারান্টি, মাত্র ষাট টাকা পিস।
হুম হুম ষাট টাকা পিস এসিডিসি।
হ্যাঁ এসিডিসি, এটা হচ্ছে দশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে দেন লেচুর প্যাকেজ সিস্টেম আছে, দশ টাকা আছে, বারো টাকা আছে, সব কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখেন এই চুরি মডেলগুলা মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
এই দেখেন এই একটা মাল, গ্যারান্টি গ্যারান্টি যুক্ত মাল, এটা আপনার পড়তেছে মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ হুম হুম কত দিনের গ্যারান্টি ভাই এটা?
এটা হচ্ছে গ্যারান্টি কোয়ালিটি মাল, গ্যারান্টি কোয়ালিটি মাল।
ও আচ্ছা, গ্যারান্টি কোয়ালিটি।
হ্যাঁ, এইবার আসেন আমার গ্যারান্টির যে সিরিজের মালগুলা, ওটি আমি দেখাই দিই।
আচ্ছা
এই দেন প্রত্যেকটা এই তিনোটা সিরিজ দেখাই দেয়, প্রত্যেকটা এক বছর করে গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
হুম এটা কি গ্যারান্টি থাকবে? এক বছরের গ্যারান্টি থাকবে।
বিশ ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, সাত ওয়াট আছে, সব কোয়ালিটি আমার কাছে আছে, আপনার দেখতে পারবেন। এরপরে আমি দেখাইতেছি লাইট আপনার যা লাগে A to Z আমাদেরকে সব ধরনের লাইট নিতে পারবেন। এই দেখেন মাল্টিপ্লাগগুলো, আপনি এই যে এই যে মাল্টিপ্লাগটা নতুন আমরা আইটেম করছি, আপনি খুললা দেখেন গাড়ে গাড়ে সুইচ, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, মাল্টিপ্লাগের কালেকশন, হ্যাঁ। ও ভাই অনেক কোয়ালিটি ভাই, কোয়ালিটি।
রাইস কুকার, ওভেন টুভেন, মানুষ অনেক হেভি কাজের জন্য চাইতেছে মাল্টিপ্লাগ, এইটি সব ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে গাড়ে গাড়ে সুইচ, গাড়ে গাড়ে ইনটেকার, এক দুই তিন চার,
হ্যাঁ, তিনশো বিশ টাকা, তিনশো, যে যে ব্র্যান্ড আপনি কিনেন পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আমার থেকে এটা অনায়াসে পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র তিনশো বিশ টাকাতে কিনতে পারবেন।
হুম, তান চব্বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, এরপরে আপনার এটা আছে তিনশো টাকা আছে।
হুম হুম আচ্ছা,
মাল্টি আপনার আমার কাছে সর্বনিম্ন যে মাল্টিগুলো আমি দুই একটা আইটেম বলে দিই, এগুলো হচ্ছে একশো আশি টাকা, এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, এগুলো হচ্ছে সত্তর টাকা।
হুম
হিউজ পরিমাণ মাল্টি দেখেন, প্রত্যেকটা আইটেম একটার পর একটা আইটেম আসতেই থাকবে। এই দেখেন মাত্র বত্রিশ টাকা, এই দেখেন আপনার পঁচিশ টাকা, সব কোয়ালিটি আছে মাল্টিপ্লাগ আমার কাছে A to Z সব ধরনের আছে।
আচ্ছা। সাজ্জাদ ভাই, যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি পরামর্শ আপনার?
যারা নতুন ব্যবসা করতে চায়, আমি মনে করি বেকারত্ব বেকারত্ব একটা অভিশাপমুক্ত, তো কেউ যাতে বেকার না থাকে, যার কাছে পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আছে, অনেকে বলে পাঁচ হাজার দশ হাজার টাকা, ভাই পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার টাকাতে বিজনেস হয় না। মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ, মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে একটা বিজনেস করতে। আপনি যদি অল্প কিছু লাইট নয় না, পনেরো দশ পনেরো হাজার টাকা যাবে একটা ভ্যান গাড়ি দিয়ে বেচলো। তো যার কারণে আমি নতুন ব্যবসায়িক ভাইদেরকে একটা কথাই বলবো, আপনার প্রথম অবস্থা আপনি আগে আসেন, দেখেন কোয়ালিটি দেখেন, ভালো লাগলে আপনি টাকা নিয়ে আসতে হবে এরকম কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসেন। হ্যাঁ
আপনি এসে দেখেন কোয়ালিটি ভালো হইলে আপনি মাল লেখান, মাল নেন, কোনো সমস্যা না, আপনি ব্যাংকেও টাকা দিতে পারবেন, আপনি বিকাশও দিতে পারবেন, নগদও দিতে পারবেন। তো যার কারণে পরামর্শটা হচ্ছে সরাসরি দোকানে আসতে হবে, আইসা সব ধরনের কোয়ালিটি দেখবেন, পরামর্শ লাগলে পরামর্শ নেবেন, নিলে আপনাদের সুবিধা হবে কি, মাল সম্পর্কে আপনাদের ধারণা আসবে, ধারণা আসলে আপনি ব্যবসা করতে আগ্রহী হবেন।
তো সাজ্জাদ ভাই আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু ইলেকট্রিক মালগুলা পচা গলার কোনো রিস্ক নাই আর কি।
না, এইগুলা কোনো নষ্ট হওয়ার কোনো ঝুঁকি নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমাদের গ্যারান্টি আছে আপনার দুই বছর। কোনো যদি মাল আপনি অবিকৃত থাকে এটা আপনি ছয় মাসের ভিতরে চেঞ্জ করে নেবেন।
আচ্ছা
এরপরে যদি মাল বিক্রি করতে না পারেন, কোনো সমস্যা হয় বা আপনি এলাকায় ব্যবসা করতে পারতেছে না, আমার মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে নেবেন।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা আপনি দিয়ে থাকবেন।
জি অবশ্যই।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা তো আছে।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেম হচ্ছে আপনি প্রথম অবস্থা আসতে হবে, আইসা যদি আপনার টাকা শর্ট পড়ে আপনি কন্ডিশনে নিতে পারেন।
হুম আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে ভাই, যদি কোনো বাড়িওয়ালা মাল নিতে চায় তারাও তো নিতে পারবে।
যে অবশ্যই নিতে পারে, তাদের জন্য এই অফারটা এবং তার গ্যাং সুইচ হোল্ডারের যে অফারগুলো আমি দিছি তাদের জন্য ওনারা যদি সরাসরি আসে দোকানে এসে দেখলে আর ওনাদের পছন্দ হবে এবং অভিজ্ঞতা জিনিসটা বাড়বে।
হুম
আর ওনারা কিন্তু এলাকার থেকে মাল নেয়, এটা কিন্তু অনেক দিক দিয়ে ভাইয়া যায়, আপনার একজন দুইজন তিনজনের কাছে এটা মালটা হয়ে যায়, যার কারণে ওনারা পাঁচ টাকার মাল পনেরো টাকাতে কিনতে হয়।
হ্যাঁ
আর এই জায়গাতে জন আসবে পাইকারি নিতে পারবে, আপনার পাইকারি এক লাখ টাকার মাল সত্তর হাজার টাকা নিতে পারবে, সত্তর তিরিশ হাজার টাকা সেভ হবে।
হুম হুম মাত্র সত্তর হাজার টাকায় নিতে পারবে, তিরিশ হাজার টাকা সেভ হবে।
জি, আর যারা প্রবাস ভাই আছে ওনাদের উদ্দেশ্যে বলি, ওনারা প্রবাসে অনেক কষ্ট করতেছে, তো ওনারা চিন্তা ভাবনা করে যে দেশে একটা সেটেল হওয়ার জন্য।
তো হ্যাঁ
আমি মনে করি আপনি আমার ভিডিওটা যদি দেখে থাকেন, আমার ভিডিওটা আপনি ফুল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখার পরে আপনি চিন্তা ভাবনা করেন যে কোন ব্যবসাটা করলে সবচেয়ে ভালো। কারণ ইলেকট্রিক ব্যবসাটা আপনার শিখ যদি এক দুই মাস তিন মাস সময়ও নেয়, তারপরেও কিন্তু এই ব্যবসাটা আপনি করে মজা পাবেন বা আগ্রহ হইবেন। কারণ ইলেকট্রিক ব্যবসাটা আপনি কোনো ডেট ওভার নাই, নষ্ট নাই, কোনো ধরনের সমস্যা নেই মালে।
আর এগুলা কিন্তু দাম বাড়ে, যেমন পিতল আর তামা দিয়ে তৈরি করা হয়।
দিন দিন দাম বাড়বে। হ্যাঁ, তামা পিতল যত ধরনের মাল আছে কোয়ালিটি বাড়ে।
হ্যাঁ আচ্ছা, দিন দিন কিন্তু দাম বাড়ে। তো চাইলে কিন্তু আপনারা বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, যে কি ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না, আপনারা কিন্তু ইলেকট্রিক ব্যবসায় আসতে পারেন। তো সাজ্জাদ ভাই যেটা বললো, আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে তার সাথে পরামর্শ করবেন, আপনাদের মাল নিতে হবে বিষয়টা এরকম না, পরামর্শ করে যাবেন, তার পরবর্তীতে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। আর আপনারা কিন্তু দেখা যাচ্ছে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কিন্তু খুব বেশি পুঁজি না একটা ব্যবসা করার ক্ষেত্রে, তো আপনারা কিন্তু অল্প টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো সাজ্জাদ ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নম্বর গেট, কসবা ইলেকট্রিক, একশো আশি বাই দুই।
আর
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দোকান কসবা ইলেকট্রিক, আমার নিজের উপজেলার নামে, অবশ্যই আপনি পুরা সুন্দরবনে কসবা ইলেকট্রিক একটাই, একটাই।
হ্যাঁ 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 একটাই, আপনাদের শাখা একটাই।
জি, আপনি আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন এবং মালের কোয়ালিটি সম্পর্কে জানবেন, ধারণা নেবেন, এটা আপনাদের অনুরোধ।
তো দর্শক সরাসরি হ্যাঁ হ্যাঁ সরাসরি দোকানে চলে আসবেন।
জি।
তো দর্শক পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।